হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে হাঁসের খাবার নিয়ে এসেছি, হাঁসের খাবার দিয়ে গেলাম। তো আজকে কি রান্না করব বলো তো?
তোমার ইচ্ছা, তুমি কি রান্না করবে তুমি জানো।
আর বলো না কি রান্না করব?
কি আছে ফ্রিজে?
আজকে না ফ্রিজে হচ্ছে লেয়ার মুরগির মাংস আছে, কিছু আর কিছু নেই, রান্না করা মাংস আছে, সেটা দিয়ে একটা কিছু রান্না করব নাকি?
সেটা দিয়ে কিছু রান্না করো।
কি খাবা বলো?
খিচুড়ি রান্না করো।
খিচুড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আজকে আমি খিচুড়ি রান্না করব, সেটা একটু আপনাদের সাথে শেয়ার শেয়ার করব, মানে লেয়ার মুরগির মাংস দিয়ে। এখন হচ্ছে খিচুড়ি রান্না করব, তার জন্য চাল নিয়ে নিচ্ছি, ভাতের চাল দিয়ে রান্না করব। তো বেশি নেই না, অল্প একটু নেই না, যেহেতু গরম তো অল্প করেই রান্না করব। এই যে হচ্ছে মুসুর ডাল, একটু ডালটা বেশি করে দেবো, একটু নরম নরম করে রান্না করবো। তো তো মুরগির মাংস দিয়ে আসলে কখনো খিচুড়ি রান্না করা হয়নি, এই প্রথম হচ্ছে লেয়ার মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। আর এখন হচ্ছে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো ভালো করে। আমি হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, তো এখন হচ্ছে খিচুড়িটা রান্না করব। তো খিচুড়িটা রান্না করার জন্য এখানে হচ্ছে আগে পেঁয়াজ মরিচটা আমি ভালো করে ভেজে নেব। আজকে একটু ঝালটা বেশি দিয়েছি, আজকে একেবারে ঝাল খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে। আর এখানে এই যে মুরগির মাংস রান্না করাই ছিল, আর তার সাথে এই যে চাল ডাল নিয়ে আসছি, সব কিছু রেডি করে। তো গরমের মধ্যে আসলে খিচুড়ি খেতে ভালো লাগবে কিনা জানি না আমি, তবে আজকে অনেক দিন পর খিচুড়ি রান্না করছি। যাই হোক, সবাই যেহেতু খেতে চেয়েছে তো রান্না তো অবশ্যই করতে হবে। এখন হচ্ছে চালগুলো দিয়ে দিলাম, চাল আর ডাল। চালটা একটু ভেজে নেব। এখন হচ্ছে একে একে সবগুলো উপকরণ দিয়ে দেবো, দেখতে থাকেন।
হুম, এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি।
বিশ্বাস করেন আমার এতগুলো মুরগি, আর সকাল হলে মুরগের এতটা বাঁকাবাঁকি শুরু হয়ে যায়, কান একদম ঝালাপালা হয়ে যায়। তো যাই হোক, আমার পানি দেওয়া শেষ হয়ে গেল, একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এখন কিন্তু হচ্ছে একটু গরম মশলা দিয়ে দেবো। আমি হচ্ছে সবসময় রান্নার পরে হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দেই। তো এই যে এখন ডালচিনি দিয়ে দিলাম, আর হচ্ছে থেতলে রেখেছি কিছু গরম মশলা, সেগুলো এই যে দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দেব।
এখন হচ্ছে ঢাকনাটা তুলে দেখবো যে আসলে হয়েছে কিনা। রান্না করা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এগুলো ছিল লেয়ার মুরগির মাংস। এখন হচ্ছে মশলার গুঁড়ো দিয়ে দেব, একটু বেশি করে দিয়ে দিলাম। একটু নরম নরম করে খিচুড়িটা রান্না করে নেব। আরও একটু ঢেকে দেব, জালটা একটু কমিয়ে দিয়ে, তাহলে খিচুড়িটা অনেক সুন্দর হবে এবং নরম হবে। আমার কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে একদমই। হচ্ছে এই যে দেখেন নরম নরম হয়েছে, যেরকম রান্না করতে চেয়েছিলাম তো সেরকমই হয়েছে যে। আর খিচুড়িটা হয়তো বা অনেক টেস্ট হবে, আর নরম খিচুড়ি খেতে ভালোই লাগে। এখন হচ্ছে সবাইকে খেতে দেব। এখন হচ্ছে সবাইকে খেতে দেব এখান থেকেই, কারণ ঘরে নিয়ে যাওয়ার মতো সময় নেই। তো এই যে দিয়ে দিচ্ছি, তার সাথে তো শসা আছেই। এই যে এখন খেতে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।